আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে বিশটা ঘর দেখা যাচ্ছে। এই বিশটা ঘরের মধ্যে একটা পরিবার, যার পরিবার সে আটটা বিয়ে করেছে, কারণ সে মাত্র আটটা সিংহ শিকার করতে পেরেছে বলে। একটা বিয়ে করতে হলে একটা সিংহ শিকার করতে হয়। আটটা সিংহ শিকার করতে পেরেছিল, তাই সে আটটা বিয়ে করতে পেরেছে। যদি আরও বেশি পারত তাহলে আরও বেশি সে বিয়ে করতে পারত।
ওরা যদি সিংহ মারতে না পারে তাহলে বিয়ে করার অনুমতি পায় না।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আফ্রিকা মহাদেশের এমন একটা সম্প্রদায়ের মাঝখানে যেখানে মানুষ এখনো পর্যন্ত হাসপাতালে যায় না, আধুনিক কোনো চিকিৎসা পদ্ধতি তারা এখনো গ্রহণ করে না। এইখানকার মানুষের জীবিকা, খাদ্য বা জীবনযাপনের একমাত্র মাধ্যম গরু। খেয়ে থাকে গরুর গোস্ত, গরুর দুধ এবং গরুর রক্ত। এই গরু দিয়েই বেড়ে ওঠা, বসবাস করা আর জীবনযাপন করা একটা সম্প্রদায় হলো আফ্রিকা মহাদেশের মাসাই সম্প্রদায়। আপনাদেরকে দেখাতে যাচ্ছি মাসাই সম্প্রদায়ের জীবনযাত্রা, তাদের কালচার, জীবনযাপন সহ আর অনেক কিছু। ডেফিনেটলি এই ভিডিওটা আপনারা উপভোগ করবেন।
মাসাই পূর্ব আফ্রিকার এক প্রাচীন ও যোদ্ধা সমাজভুক্ত নৃতাত্ত্বিক গোষ্ঠী, যারা মূলত কেনিয়া এবং তানজানিয়ার সীমান্তবর্তী এলাকায় বসবাস করে। তারা নিলোটিক উৎসের মানুষ এবং নিজেদের ভাষা মাকে কেন্দ্র করে গড়ে তুলেছে এক অনন্য সাংস্কৃতিক পরিচয়। মাসাইদের জীবনধারার মূল কেন্দ্র হলো গরু, যা তাদের কাছে সম্পদ, খাদ্য, মর্যাদা ও সামাজিক কাঠামোর প্রতীক। তারা নিজেদেরকে প্রকৃতির অভিভাবক মনে করে এবং শতাব্দীর পর শতাব্দী ধরে আধুনিকতার চাপের মধ্যেও নিজেদের ভাষা, পোশাক, আচরণ, অনুষ্ঠান ও যুদ্ধ ঐতিহ্য ধরে রেখেছে। শক্তি, স্বাধীনতা এবং গর্ব, এই তিনটি শব্দ মাসাই সম্প্রদায়ের বড় পরিচয়। চলুন প্রথমে আমরা মাসাই সম্প্রদায়ের কিছু অজানা ও মজার তথ্য জেনে নিই। মাসাইরা নিজেদের দেশকে মানে মা নেশন মনে করে। তাদের ভাষার নাম মা, যা নিলোটিক ভাষার শ্রেণীভুক্ত। আমাদের মধ্যে খুব কম মানুষই জানি যে মা ভাষার কারণে তাদের জাতির নাম হয়েছে মাসাই। মাসাইরা কখনো জমির মালিক হয় না। তাদের বিশ্বাস জমি হলো সৃষ্টিকর্তার উপহার, মানুষ শুধু ব্যবহারকারী। তাই তাদের বেশিরভাগই নোম্যাডিক বা যাযাবর হয়ে থাকে। গৃহপালিত পশু হলো তাদের কাছে সম্পদ, মর্যাদা, জীবন। মাসাইদের কাছে গরু শুধু খাবার নয়, ধন সম্পদ, কন্ট্রাকচুয়াল অ্যাসেট, বিয়ে, জরিমানা সহ সব লেনদেনের মুদ্রা হলো গরু। মাসাইরা আদমো ডান্সের জন্য বিখ্যাত। এই লাফ দেওয়া নাচটা আসলে এক ধরনের প্রতিযোগিতা ছিল। যে বেশি উচ্চে লাফ দিতে পারবে তাকে ধরা হতো সবচেয়ে শক্তিশালী যোদ্ধা। মেয়েদের কাছেও বেশি উচ্চে লাফ দিতে পারা পুরুষ সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়। মাসাই যোদ্ধা মোরান্স আগে সিংহ শিকার করত। এটা এখন নিষিদ্ধ হলেও তাদের পুরনো যোদ্ধাদের জন্য লায়ন হান্টিং ছিল সাহসের চরম পরীক্ষা। মাসাইরা লাল রং খুব পছন্দ করে, কারণ তাদের বিশ্বাস লাল রং শক্তির প্রতীক। যেহেতু তাদের ঐতিহ্য হলো হান্টিং, লাল কাপড় পরা শিকারীদের দেখলে প্রাণীরা ভয় পায়, সে সাথে তাদের পালিত গরু হিংস্র প্রাণী থেকে রক্ষা পায়। খুবই মজার ব্যাপার হলো মাসাই পুরুষদের দাড়ি খুব কম ওঠে, এটা তাদের জেনেটিক বৈশিষ্ট্য। অনেকে মনে করে তারা কাঁচা মাংস খাওয়ার ফলে এমনটা হয়। এখনও খুব কম মাসাই মাংস রান্না করে খায়। ঐতিহ্য অনুযায়ী তারা গরুর কাঁচা মাংস, দুধ, গরুর রক্ত এবং অনেক সময় দুধের সাথে রক্ত মিশিয়েও খায়। যদিও এখন অনেকেই আধুনিক খাবার খায়। মাসাইদের সবচেয়ে গর্বিত বৈশিষ্ট্য হলো কি জানেন? তারা কখনোই মাথা নত করে না। এটা তাদের সাংস্কৃতিক গর্ব। তারা বিশ্বাস করে we bow only to God. Kenya Tanzania রাস্তায় অসংখ্য ভিক্ষুক দেখা গেলেও কোনো মাসাইকে ভিক্ষা করতে দেখা যায় না। এরা অন্তত কিছুটা হলেও বিক্রি করে উপার্জন করে। চলুন এবার আমরা এমন একটা জাতির জীবনযাপন দেখে আসি। যদি মনে হয় এ পর্যন্ত নতুন কিছু জেনেছেন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করতে পারেন। African Voice, live the African experience. আফ্রিকাকে নতুন দৃষ্টিতে আবিষ্কার করার এক নতুন উদ্যোগ। এখন থেকে আপনারা বুক করতে পারবেন আফ্রিকার top destinations, safari, adventure trip এবং লোকালদের রিয়েল কালচারাল এক্সপেরিয়েন্স, সব এক জায়গায় আফ্রিশিয়ান ভয়েসে। A new travel initiative by Saif of Unseen Africa and Saif the African, যারা চায় আফ্রিকাকে সত্যিকারের রূপে দেখতে, বুঝতে এবং অনুভব করতে। Link in description and comment. পূর্ব আফ্রিকার কোনো দেশে যদি রাস্তাঘাটে এমন গরুর বিচরণ দেখতে পান তো ধরে নিতে পারেন আপনি মাসাই গ্রামের আশেপাশে আছেন।
Very good discount. Who is the leader?
শুভ সকাল ইন্টারনেট, আমি সাইফ আছি আফ্রিকা মহাদেশের কেনিয়ার রাজধানী নাইরোবি থেকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে মাসাই মারা যে ন্যাশনাল রিজার্ভ, মাসাই মারা ন্যাশনাল রিজার্ভের খুবই পাশে আছি একটা মাসাই গ্রামে। আমার সাথে আছেন মাসুম মাহবুব ভাই এবং ইমতিয়াজ চৌধুরী ভাই, সুদূর ইউএসএ থেকে আগত।
My name is Elena. So we begin here. This is a lion skin. It's a lion.
Lion skin,
Lion.
Lion, lion, lion.
Lion, wow, এটা সিংহ, সিংহের চামড়া।
Yeah, this is lion. This is one of my father's lion. The Maasai, we used to kill lions and then we get a wife.
Okay,
No lion, no wife.
ওরা যদি সিংহ মারতে না পারে তাহলে বিয়ে করার অনুমতি পায় না।
ও দেখতে পাচ্ছেন এটা সিংহের চামড়া, এটা দিয়ে বানানো ক্যাপ। এক সময় এক সময় তারা যদি সিংহ শিকার করতে না পারতো তাহলে বিয়ে করতে পারতো না। এখন অবশ্যই এই প্রথা হয়তো বা নেই।
গ্রামে প্রবেশের আগেই মাসাইদের সেই ঐতিহ্যবাহী আডোমো ডান্স দিয়ে আমাদেরকে অভ্যর্থনা জানানো হচ্ছে।
হ্যালো, এটা আমরা একটা গ্রামে প্রবেশ করতে যাচ্ছি। বন্ধুরা, আমরা মাসাই গ্রামের ভিতর ঢুকলাম। প্রথমে দেখা যাচ্ছে একটা বাড়ি। এই ঘরগুলোর যে দেয়াল, এগুলো গোবর দিয়ে বানানো। এই গোবর দিয়ে বানানোর কারণে বাইরে যখন আবহাওয়া গরম থাকে, ভিতরে তখন ঠান্ডা থাকে। এখানে অনেকগুলো বাড়িঘর দেখা যাচ্ছে। তাদের পরিবারতন্ত্রটাও বুঝবো, জানবো and আপনাদেরও শেয়ার করবো।
You listen first and then you can take pictures and videos. Uh, this is a in the village here, one family.
okay, আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, বিশটা ঘর দেখা যাচ্ছে। এই বিশটা ঘরের মধ্যে একটা পরিবার, যার পরিবার তিনি আটটা বিয়ে করেছেন, কারণ সে মাত্র আটটা সিংহ শিকার করতে পেরেছেন বলে।
So all all these children you see here.
একটা বিয়ে করতে হলে একটা সিংহ শিকার করতে হয়, সে আটটা সিংহ শিকার করতে পেরেছিল, তাই সে আটটা বিয়ে করতে পেরেছে। যদি আরও বেশি পারতো তাহলে আরও বেশি সে বিয়ে করতে পারতো। সে একজনের এই বংশ দিয়ে পুরো গ্রামটা। একটা সময় তো বিয়ে করার জন্য এই সিংহ শিকারের প্রথা ছিল, কিন্তু এখন তো সিংহ শিকার করা সম্ভব না বা এটা নিষিদ্ধ। এখন তারা সব আশেপাশের মাসাই গ্রাম থেকে সমস্ত মাসাই সম্প্রদায়ের মানুষ এক জায়গায় আসে, সেখানে একটা জাম্পিং কন্টেস্ট হয়, মানে জাম্পিং প্রতিযোগিতা হয়, যে যত বেশি হাই জাম্প করতে পারবে সে তত বেশি মহিলা বা মেয়ে আকৃষ্ট করতে পারবে, তত বেশি বিয়ে সে করতে পারবে। যদি দেখা গেল কারো জাম্পিং স্কিল ভালো না, তাহলে হয়তো বা সে যৌতুক একটা দৌড়ে বলে এটা দিবে, যেমন একটা মেয়ের জন্য ছয়টা করে গরু তাকে দিতে হবে। আমরা একটা ঘরের ভিতরে ঢুকে দেখব।
You can use your torch.
Yes, touch.
Uh,
আমরা এখানে লাইট জ্বালাচ্ছি। ঘরের ভিতরটা দেখতে অনেকটাই এরকম। Okay, so this is the house.
So where you, where you will sleep?
We have the beds here.
Where is the bedroom?
এখানে এখানে তারা ঘুমায়। এই যে বেড, উপরে ছোটখাটো কিছু জিনিসপত্র রাখার জায়গা আছে, অ্যান্ড এখানে একটা চাদর বিছানো আছে, একটা টর্চ রাখা আছে।
Here we have a bed here. We use the cow skin.
For us, we don't go to hospitals anyhow.
Okay,
We have to go to the forest. We bring the special woods like this one. We come, we take the, it is very bitter. This one is very bitter.
আমরা অ্যাজ ইউজুয়াল বেড বা বেডের নিচে রেক্সিন ইউজ করে থাকি, কিন্তু এখানে তারা কিন্তু এখানে তারা ইউজ করে গরুর চামড়া।
আদিবাসীদের করে ঘর। আমার মনে হয় মানব সভ্যতা এই ঘরগুলা মানে ওই এটাই খুব
দেখতে পাচ্ছেন এটা গরুর চামড়া। এদের প্রধান খাবার হচ্ছে গরুর দুধ এবং গরুর গোস্ত।
করে ঘরে সেখানে রান্না হচ্ছে, হচ্ছে এই রান্নার জায়গাটা দুই পাশে
তো অনেকগুলো গরু তারা জবাই করে থাকে গোস্ত খাওয়ার জন্য। সেই গরুগুলোর চামড়া নিয়ে তারা এখানে রেক্সিন হিসেবে ইউজ করে। এই যুগে এখনো মানুষ আছে যারা নাকি হসপিটালে যায় না, এখনো এই প্রাকৃতিক মেডিসিনগুলো বা হার্বাল মেডিসিনগুলো ইউজ করে। যেমন দেখতে পাচ্ছেন কিছু গাছের টুকরো, এই গাছের টুকরোগুলো সিদ্ধ করে এই পানিগুলো খায়।
চাপতে হবে, বসতে উঠতে হবে, মহাসড়ক জনগোষ্ঠীর মধ্যে, এবং সেখানে আপনি
অনেক সময় এটার স্মেল নাই। এই যে তাদের চুলা, you cook here.
ছয়টা
Okay, here is the kitchen. দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে তাদের কিচেন, এখানেই তারা রান্না করে থাকে। তো অনেকগুলো কাপ দেখা যাচ্ছে যেগুলোতে করে তারা দুধ খায়। It's for drinking milk.
It's a traditional uh, cupboard.
Okay
It's a traditional cupboard. And then we put, put the utensils here.
ঢুকে নেই
okay, এই যে এখানে তারা আহ জিনিসপত্রগুলো রাখে আর কি। অনেকগুলো কাপ দেখা যাচ্ছে। Why they here lots of cups?
This is where we keep them. We keep them here.
Okay okay, তো গরুর দুধ পান করার জন্য এই যে এই কাপগুলো।
ছয়টা গরু সমস্ত গ্রাম পরিবার
ওকে, তো এখানে উপরেরটা যদি দেখা একটু এরকমই অনেকটাই উপরে,
ছেলে মানে আমাদের সাথে দেখা হবে, প্রধানত আসবেন আপনাকে বা আমাকে সম্মানিত অতিথি হিসাবে থেকে যাওয়ার আমন্ত্রণ জানাই রেস্ট হাউসে।
এটাও গোবর দিয়ে দেয়ালটা বানানো।
দেখা যাক কি হয়, যতদূর করা দেখি আমরা।
ওকে,
And this is the storage.
ও এইটা হচ্ছে অনেকটাই স্টোরেজ। এখানে এই জিনিসপত্রগুলো রাখা আছে এখানে। কল্পনা করতে পারেন মানুষ এই যুগেও এমন অনেক সম্প্রদায়ের আছে যারা কিনা হসপিটালে যায় না, হসপিটালাইজড হয় না, বা আজকের যুগের যে হাসপাতালগুলো বা মেডিসিন সেগুলো তারা ইউজ করে না বা নেয় না। প্রাকৃতিক এবং প্রকৃতির কাছ থেকে পাওয়া ওষুধ দিয়ে তারা তাদের রোগ সেরে থাকে, রোগ নিরাময় করে থাকে। এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো মাসাই বাচ্চারা খেলাধুলা করছে। এখানে এক ধরনের খুব ইন্টারেস্টিং কোনো খেলা মেবি হচ্ছে। What is the name of this game? You don't know? মানে এখনকার যুগের মডার্ন খেলা মেবি নাকি? ওকে, আমরা খেলতাম এই খেলাটা। আপনারা কোন এলাকায় কোন খেলা নামে চিনে থাকেন এই খেলাটাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম অসংখ্য বাড়িঘরগুলো এখানে আছে। একটা পিচ্চি দেখা যাচ্ছে শুয়ে আছে, যদিও বা যদি কাছে যায় মনে হয় সে অনেক ভয় পাবে। Hello, hi, oh no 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 no, সে ভয় পাচ্ছে আমাকে দেখে। তারা কোনো পুরোনো যুগের
The glowing ashes drop here, and then we use uh, the dry uh, barks of the tree or uh, dry grass.
Okay, okay, Hmm hmm.
We transfer there. After there, we have to blow slowly until we have that flame. Therefore, we add more wood. These are the dry barks of the tree.
তারা
ওরা আগুন জ্বালানো দেখাবে আমাদেরকে, ওরা সেই প্রাচীন পদ্ধতিতে কিভাবে আগুন জ্বালায়, হ্যাঁ
হ্যাঁ, সে প্রাচীন পদ্ধতিতে কিভাবে আগুন জ্বালাতো সেটাই দেখাচ্ছে।
হ্যাঁ,
মানে তারা বোঝাতে চাচ্ছে এখনকার যে আধুনিক যুগের আগুন জ্বালানোর সিস্টেম ওটা তারা ইউজ করে না।
কিভাবে আগুন জ্বালাতো বা এখনো জ্বালায় সেটা আমাদেরকে দেখাবে।
সেই প্রস্তর যুগে কিভাবে মানুষ কোনো মানে অন্য কোনো দাহ্য, আমরা যেভাবে আগুন জ্বালাই কাঠি জ্বালিয়ে বা অন্য কিছু, তারা সব প্রকৃতির এই মানুষগুলো কিভাবে মানে প্রকৃতি থেকে তার আগুনের
মাসাইরা কিভাবে মানে খুবই পুরোনো যুগের বা পুরোনো আমলের সিস্টেমে আগুন জ্বালাতো দেখেন।
So we have to we have to smash them in a good form that can catch fire easily.
সূত্রপাত।
Kanyoo ena piron,
Mm.
Nyangshore abori ema
Mm. Mm. Kaji abori mayiolo ninye nanu ajo kaji abori.
enalo olokio
Bas.
They're trying to make fire on that.
kemany oshi taata yiok olari oleng.
Yiok miyiolo.
Inakata taadii ake kitum iyiok iropiyiani enikitii atua.
Mee tenitii atua.
Wow, slowly.
It's done.
Aya.
Ore ninye nanu enkima nai natukuta naa osiwuo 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 latareto.
Lalem lai matujuro yau.
এখন বাতাসের সাহায্যে বাকি অংশ জ্বলে উঠবে আপন শক্তিতে। এভাবেই মাসাইরা আগুন জ্বালিয়ে থাকে।
Nchoo enkaji oleng. Kaji inoto dii ake etiu nejia?
শেষ, আগুন জ্বলে উঠলো আপন শক্তিতে।
Enikilenyaki.
এভাবেই তারা প্রাচীন যুগে আগুন জ্বালাতো, অ্যান্ড এখনো।
Ngole
This one you take back to America, you go, you make Maasai fire.
Inji ake Ore oshomo dii apaelong ayiataa orgosoi ayiataa ormaindi.
This one is Maasai sword.
Okay,
So this one has red Maasai color to symbolize our culture.
Hmm?
And then this one's a metal. And then this one, the village stamp. So this one is to allow you to take to on the airplane, your check luggage, you can go with it home.
Mm-hmm.
তো তারা আগুন জ্বালিয়ে দেখালো আমাদেরকে। এই এক সেট তারা চল্লিশ ডলার দিয়ে বিক্রি করতে যাচ্ছে, যদিও বা আমরা নিতে আগ্রহী না এই মুহূর্তে। Okay, thank you so much. If anyone want, you can definitely buy it from here.
বলা হয়ে থাকে আফ্রিকার এই অঞ্চলগুলোতে, বিশেষ করে তানজানিয়া এবং কেনিয়াতে যেখানে মাসাইদের, মাসাই সম্প্রদায়দের বসবাস, তারা সবচেয়ে অবহেলিত একটা সম্প্রদায়। সরকারি চাকরি বলেন, অন্য কোনো চাকরি বলেন, খুবই অবহেলিত। আর বড় একটা কারণ অবশ্য আছে, তাদের সম্প্রদায়ের মধ্যে শিক্ষার হারটা খুবই কম। তো যার কারণে দেখা গেল যে শিক্ষাগত যোগ্যতার মধ্যে দিয়ে তারা বাদ পড়ে যায় বা পিছিয়ে পড়ে যায়। তো বেশিরভাগ ক্ষেত্রেই তানজানিয়া এবং কেনিয়া আমি যেটা দেখেছি, যত কাজকর্মগুলো আছে যেখানে শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন হয় না, লাইক সিকিউরিটি গার্ড বা কোনো কিছু সুভেনিয়ার্স বিক্রি করা বা বাজার সদাই বা এই টাইপের কাজগুলোতে মাসাইদের অংশগ্রহণ সবচেয়ে বেশি থাকে। কারণ ওই যে প্রতিযোগিতার মধ্যে তারা পিছিয়ে পড়ে শিক্ষাগত যোগ্যতার কারণেই। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় লক্ষ্য করলাম, যে এই যে গোবর দিয়ে, গোবর সাথে অবশ্য মাটি মিশানো আছে, তার উপরে এই যে কিছু ঘাস উঠছে বা উঠতেছে দেখা যাচ্ছে। এখানে তাদের একটা সুভেনিয়ার মার্কেট আছে, যেখান থেকে টুরিস্টরা চাইলে সুভেনিয়ার্সগুলো কিনে নিয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন একটা মাসাই বাচ্চা, হ্যাঁ, আমার সাথে খুবই কাছে চলে আসলো, আমার কোলে উঠে গেল রীতিমতো। What's his name?
Maasai name Lempiris.
Maasai name Lampidis.
Yeah.
Is, uh, is there any other name?
No, Lempiris.
Lampidis. Lampidis. Lampidis, how are you? Are you good? Do you know what's that? Hmm? What's this? Lampidis. Lampidis. What is this?
আপনার কাছে ই আছে, দু এক টাকা আছে, এখন কি চাইতেছে, কি চাইতেছে ওরে যে আমরা মানে সে যে আমাদেরকে
Can you see? Um, আমার কাছে
Take take him to you America.
tour দিল তার জন্য বকশিস চাই।
No, I am Bangladesh.
বিশ টাকা সর্বনিম্ন।
Take take him, take him.
To to Bangladesh?
Yeah, take him to Bang-
What do you want to send him? To America or to Bangladesh?
Bangladesh.
Bangladesh, not America. আমরা এখানে আমেরিকানও আছি, বাংলাদেশিও আছি। তাকে জিজ্ঞেস করলাম কোথায় নিতে চাও, বলে বাংলাদেশে পাঠাতে চাই। Lampidis, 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 Lampidis. Okay, thank you so much Lampidis. Hi, come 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 come. সে ভয় পাবে নিশ্চিত, বললাম তো ভয় পাচ্ছে, সে ভয় পাচ্ছে। একটা বাচ্চা আমার কুলে উঠে গেল রীতিমতো, আর এই বাচ্চাটা ভয় পাচ্ছে, একা তো আশেপাশে কাউকে দেখছে না, তাই হয়তো বা ওই যে রীতিমতো কান্না শুরু করে দিল। ও ও সে আবার পকেটে হাতে মোবাইল নিয়ে নিচ্ছে। Okay Lampidis, bye.
This is not, it's crazy.
Yeah, he is crazy.
Not not normal.
Not normal. No, I like.
Like seventy, like seventy-five percent.
No, I like that. I liked, I liked, I like his craziness.
রীতিমতো দুষ্টমি করে পকেটে হাত দিয়ে মানে আমার ইয়া নিয়ে নিতে চাচ্ছিল এরকম কিছু। তো এখানে এরকম অনেক পর্যটকরা আসে বিভিন্ন দেশ থেকে এই মাসাই সম্প্রদায় এবং মাসাই কালচার এটাকে অনুভব করার জন্য। গ্রামের বাইরে এরকম অনেকেই দাঁড়িয়ে থাকে। ওই যে মাসাই মারা থেকে আসার সময় যে টুরিস্টরা এদিকে পাস হয় তারা যেন এখানে আসে, তাদেরকে যেন অ্যাট্রাক্ট করতে পারে আর কি। তো বন্ধুরা, কেমন উপভোগ করলেন এই মাসাই সম্প্রদায়ের মাসাই উপজাতিদের ব্লগ? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সাই বিদায় নিচ্ছি আজকের এই ব্লগ থেকে। দেখা হচ্ছে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে খুবই কাছ থেকে এরকম ভিন্ন কোনো ডিফারেন্ট টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবেন। আমরা এখন যেই ভ্যানটাতে করে মাসাই মারা সাফারি থেকে আসলাম সেই ভ্যানে করে আবার বিদায় নিচ্ছি নাইরোবির উদ্দেশ্যে। কিছু বিষয় আমি শেয়ার করতে চাচ্ছি, যেমন ট্যুরিজম অবশ্যই একটা ব্যবসা, তো তারা চেষ্টা করে তাদের এই ট্যুরিজমটার মাধ্যমে কোনো না কোনোভাবে লাভবান হতে, লাইক তাদের সুভেনিয়ার্সগুলো বিক্রি করতে চায় ট্যুরিস্টদেরকে, বাট মানে জোর করে না, রিকোয়েস্ট করে। তো অনেক সময় দেখা গেল তাদের একটা স্কুল দেখালো যেটা বাস যেখানে মাসাই বাচ্চারা পড়াশোনা করে থাকে, অনেক সময় তাদের স্কুলের জন্য হয়তো বা কোনো হেল্পও চেয়ে থাকে। এরকম ছোটোখাটো বিষয়গুলো হয়ে থাকে যেগুলো খুবই কমন। আমার মনে হয় না যে এগুলোকে নেগেটিভলি নেওয়ার মতো কোনো ইয়ে আছে, মানে নেগেটিভলি নেওয়ার তেমন কিছু নাই। It's a part of tourism.